अमान।
जिवें तू मुझा।
तौबा करिया कुरान दी कसम है अब्बा ही साडा वे।
এই ডান্সটা তোমাদেরকে দেখানোর মানে হচ্ছে যে ময়নারের ডান্সটা দেখার পরে বুবলি ম্যাডামের কিছু ভক্তরা সোশ্যাল মিডিয়ায় তো মানে মাথা খারাপ করে দিচ্ছে যে বুবলি ম্যাডাম এত সুন্দর ডান্স করে, এত সুন্দর। এমনকি এই ডান্সের ময়নারের ডান্সের সঙ্গে যে লোকটাকে দেখা গেছে ভিলেনের চরিত্রে, সেও বলেছে, বলে বুবলি এত সুন্দর ডান্স করে, এত সুন্দর অভিনয় করে যে তো অভিনয়তে পুরো মুগ্ধ। তো এই ডান্সটা তোমাদেরকে দেখালাম এই জন্য যে একজন নায়িকা এই ডান্স করে, এই ডান্সটাও তো একে কোরিওগ্রাফার শেখায়, তারপরে সেই ডান্সটা করে। তো একজন কোরিওগ্রাফারের শেখানো ডান্সটা সে প্রেজেন্ট করে, সেটাতেই তাকে দেখতে এরকম লাগছে, কেমন এতটা হাইটে শর্ট, কেমন এই যে নাচটা করলো, পুরো একটা মানে বাটুল একটা মেয়ে ডান্স করছে। আর এই যে ময়নারে গানটা রিলিজ হয়েছে, এইটা ডান্স দেখে তো তার ভক্তরা পাগল হয়ে গেছে। তো এটাই তোমাদেরকে শেয়ার করলাম যে এই ডান্স দেখে যদি এই অবস্থা হয়, তো এর থেকে ভালো ডান্স দেখলে এদের কি হবে? অরিজিনাল সত্যিকারের ডান্স দেখলে এই ভক্তদের কি অবস্থা হবে, আমি শুধু সেটাই ভাবি। সত্যি এরা হাস্যকর, আর এরা সত্যি মানে এমন এমন জোকার হিসাবে নিজেদেরকে প্রেজেন্ট করে, মানে ভাবনার বাইরে। এই ডান্সটা তোমাদেরকে এই জন্য শেয়ার করলাম যে ময়নারের সঙ্গে মানে তার দর্শকরা এমন করছে এমন করছে, মানে কি বলবো, মানে একটা হাস্যকর হয়ে গেছে। তো তোমরাই বলো বুবলির ডান্সটা কিরকম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।